আপনি চাইলে ইফতারটা আমাদের সাথে করতে পারেন। বৃদ্ধ রিকশাওয়ালা চাচার মুখে এমন কথা শুনে আমি খুবই অবাক হলাম। টিউশনি শেষ করে মেসে ফিরছিলাম। প্রতিদিনের তুলনায় আজ ফিরতে একটু দেরি হয়ে যায়, তাই বিকেলের বাসটা মিস করেছি। সিদ্ধান্ত নিলাম রিকশা করেই মেসে ফিরব। একটা রিকশা ডাকলাম। একজন মধ্যবয়স্ক চাচা রিকশা নিয়ে এগিয়ে এসে জিজ্ঞেস করল, কই যাইবেন? আমি ক্লান্ত চোখে বললাম, মধুবাগ যাব চাচা, যাবেন? রিকশাওয়ালা চাচা হেসে বলল, হ্যাঁ যাব, উঠুন। আমি রিকশায় উঠে ক্লান্ত শরীরটাকে একটু এলিয়ে দেওয়ার চেষ্টা করলাম। রোজা নিয়ে সারাদিন টিউশনি করে এতটা ক্লান্ত হয়ে গিয়েছি যে ইফতারের কত মিনিট সময় বাকি আছে ঠিকভাবে খেয়ালই করিনি। মাঝ রাস্তায় এসে ঘড়ির দিকে তাকিয়ে দেখি ইফতারের আর মাত্র ২০ মিনিট সময় বাকি আছে। কি করব বুঝে উঠতে পারছিলাম না। চারপাশে বারবার তাকাতে থাকলাম ইফতারের জন্য কোনো দোকান আছে কিনা খোঁজার জন্য। আমার তড়িঘড়ি দেখে রিকশাওয়ালা চাচা বলল, কি হলো, আপনি কি কিছু খুঁজছেন? আমি উদ্বিগ্ন হয়ে বললাম, হ্যাঁ চাচা, ইফতারের আর মাত্র ২০ মিনিট আছে, মেসে ফিরতে আরও ৩০ মিনিট লাগবে, আশেপাশে কোনো দোকানও তো পাচ্ছি না। রিকশাওয়ালা চাচা বলল, আশেপাশে কোনো দোকান তো পাবেন না, যাও ছিল ইফতারের জন্য দোকান বন্ধ করে দোকানিরা বাসায় চলে গেছে। আমি খানিক অবাক হয়ে রিকশাওয়ালা চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা আপনি ইফতার করবেন না? চাচা হেসে বলল, হ্যাঁ করব। আপনাকে একটা কথা বলি, যদি কিছু মনে না করেন। সামনেই আমার বাসা, বাসায় আমি আর আমার স্ত্রী থাকি। আপনি চাইলে আজকের ইফতারটা আমাদের সাথে করতে পারেন। চাচার কথা শুনে আমি অবাক হলাম। আর কোনো উপায় না পেয়ে চাচাকে বললাম, ঠিক আছে চাচা, চলুন। একটু সামনে এসে চাচা রিকশা সমেত একটা ছোট্ট বাসায় ঢুকল আর আমাকে বলল, ভেতর আসুন। চাচা বাসার দরজায় নক করতেই একজন মধ্যবয়স্ক মহিলা দরজা খুলে দিল। আমি স্পষ্টভাবে খেয়াল করলাম মহিলার মাথায় লাল সিঁদুর জ্বলজ্বল করছে, তার মানে তিনি হিন্দু। চাচা মহিলাটিকে দেখিয়ে বলল, আপনার চাচি। চাচার কথা শুনে আমি থ হয়ে গিয়েছিলাম। আমার আর বোঝার বাকি নেই যে চাচা হিন্দু, কিন্তু চাচাকে দেখে বোঝার কোনো উপায় নেই। সারাদিন রোজা রেখে একটা হিন্দু বাড়িতে ইফতার করাটা ঠিক হবে কিনা বুঝতে পারছিলাম না। কিন্তু আর কোনো উপায় না পেয়ে ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে দেখলাম মেঝেতে এক গাদা ইফতারি সাজানো আছে। ঘরের কোণের টিভিতে আজান পড়লে আমার দিকে কিছু খেজুর আর একটা শরবতের গ্লাস এগিয়ে দিয়ে বলল, আজান হয়ে গেছে, খাওয়া শুরু করো বাবা। ইসলাম ধর্মে নাকি খেজুর দিয়ে ইফতার করা সুন্নত, তাই আগে খেজুর দিলাম। আমি তৃপ্তি সহকারে খেলাম। এই প্রথম তৃপ্তি করে মনে হয় ইফতার করলাম। আমি ইফতারি করতে করতে রিকশাওয়ালা চাচাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা চাচা, আপনারা হিন্দু ধর্মের হয়েও প্রতিদিন ইফতার করেন? চাচা মুচকি হেসে বলল, হ্যাঁ, প্রতিদিন কোনো না কোনো মুসলিম প্যাসেঞ্জার বাসায় নিয়ে আসি, তারপর একসাথে ইফতার করি। রাস্তায় কোনো অসহায় পথযাত্রী থাকলে তাকেও ইফতার করাই। তৃপ্তিমাখা মুখ দেখতে বড্ড ভালো লাগে। তাছাড়া শুনেছি আপনাদের ধর্মে নাকি বলা আছে, একজন রোজাদার ব্যক্তিকে ইফতার করালে রোজাদারের সমান সোয়াব পাওয়া যায়। চাচার কথা শুনে আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। আমার ইফতারি শেষ হলে উনি নিজে রিকশায় করে আমাকে ম্যাসে পৌঁছে দিয়ে গেল। আমি ম্যাসে ফিরে বিছানায় শুয়ে শুয়ে ভাবছিলাম, আজকাল ধর্মের দোহাই দিয়ে আমরা হিন্দু মুসলিমের ভেদাভেদ সৃষ্টি করে ফেলেছি, কিন্তু মানুষ হিসাবে মনুষ্যত্ব বোধটাও কম জরুরি নয়। মনুষ্যত্ব বোধের মাধ্যমেই আমরা ভালো মানুষ হয়ে উঠতে পারি। ধর্ম ভেদাভেদ সৃষ্টি না করলেও আমরা ঠিকই ভেদাভেদ সৃষ্টি করেছি। আসুন এ রমজানে ভেদাভেদ ভুলে একে অপরের পাশে দাঁড়াই, মানুষকে মনুষ্যত্বের গুণে ভালোবাসি।